মা বোনদের উদ্দেশ্যে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করার জন্য আমার আল্লাহ যেন সেই তৌফিক আমাকে এনায়েত করেন। আপনারা সকলে বলেন আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত উপস্থিতি, At first the beginning of my speech, I am giving congratulations the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah, because the Holy Quran and Sunnah our way to Jannah. সর্বপ্রথম আমি এই মাহফিল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাইতেছি, মোবারকবাদ জানাইতেছি, যারা এত সুন্দর একটা আয়োজন করে আমাকে এখানে বসে দু একটি কোরআন হাদিসের আলোচনা করার সুযোগ করে দিলেন। মাহফিল কর্তৃপক্ষকে আমার ব্যক্তিগত তরফ থেকে মুবারকবাদ, অভিনন্দন জানাইতেছি। সেই সাথে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ। আমার মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, এখানে যত কবর আছে সকল কবরের বাসিন্দা যারা কবরে শায়িত সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত আমার মা ও বোনেরা, ইসলাম শান্তির ধর্ম। ইসলামের মধ্যে রয়েছে একমাত্র শান্তি ও মুক্তির ব্যবস্থা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য এবং মনোনীত ধর্ম। আলহামদুলিল্লাহ। এই ইসলাম ধর্ম আমরা যারা অনুসরণ করে চলি, আল্লাহ পাক এই ইসলামের মধ্যে রেখেছেন শান্তি ও মুক্তির ফায়সালা। আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত মা ও বোনেরা, একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনার চেষ্টা করুন। আশা করি আপনারা এখান থেকে যাতে কিছু আমলি আলোচনা নিয়ে যাইতে পারেন এবং নিজের বাসায় গিয়ে সেগুলির উপর আমল করতে পারেন, নিজেদের সন্তানদেরকে এবং সেই অনুযায়ী আপনারা পরিচালনা করতে পারেন, গড়ে তুলতে পারেন, সেই আলোকে আমি কিছু কথা বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে তাদের মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহ পাক এই দুনিয়ার নিজাম ঠিক রেখে অসংখ্য নারী পুরুষের সৃষ্টি করে এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠাইলেন। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে সেই কথাটা এইভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে একটি মাত্র আত্মা অর্থাৎ হযরত আদম এবং হাওয়া এই দুইজনের মধ্য থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম। প্রথম হযরত আদম আলাইহিস সালামকে, তারপর তার সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলাম। এরপর আমি এই দুইজনের মাধ্যমে অসংখ্য নারী পুরুষ এই পৃথিবীতে সৃষ্টি করলাম। আমি আল্লাহ, সেই আল্লাহকে তোমরা ভয় করো, ওই আল্লাহর হুকুম মতো তোমরা চলার চেষ্টা করো। যদি তোমরা সেই কাজটি করতে পারো তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমরা দুনিয়াতে নয় শুধু পরকালেও তোমরা মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আল্লাহর হুকুম মতো এবং আল্লাহর রসুলের আদর্শ মতো আমাদের জিন্দিগিটা পরিচালনা করতে হবে। এটাই ঠিক, এটাই আল্লাহর হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে আপনাদের নামে একটা সূরা নাজিল করলেন। সুবহানাল্লাহ, সূরা নিসা নামে একটা সূরাই অবতীর্ণ করে দিলেন। এই পৃথিবীতে মা জাতি যারা, মায়েরাই হইল আসল। কারণ দুনিয়াতে যত মানুষ আসছে সকলে এই মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা এক সময় যখন ছিলাম না, আল্লাহ পাক বলেন, আল্লাহ আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি এমন একটা সময় এসেছিল না?